بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল কোরআন ইনস্টিটিউট থেকে আপনাদের সকলকে স্বাগতম আমাদের মডিউল একের লেসন চৌত্রিশে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মুদারিয়র প্রকার এবং তার বিভিন্ন রূপ। আমরা কিছু শব্দ শিখব যেগুলো মুখস্থ করা খুবই খুবই জরুরি। মনোযোগ আকর্ষণ করছি। দুটি বক্সে আমাদের বেশ কিছু শব্দ রয়েছে, এগুলোকে ধারাবাহিকভাবে আমরা এখন মুখস্থ করব। প্রথম বক্সে রয়েছে যে শব্দ বা অংশগুলি মুদারিয়কে মানসুবে পরিবর্তন করে, যেমন ইয়াফ আলু হয়ে যায় ইয়াফ আলা। প্রথমে আমরা সাতটি হরফ মুখস্থ করব। এই সাতটি হরফ যখনই মুদারিয় ক্রিয়ার আগে আসে তখন সেগুলোকে মানসুব করে দেয়, ইয়াফ আলু ইয়াফ আলা হয়ে যায়। এই সাতটি হরফ হলো আন, লান, হাত্তা, ইজান, আল্লাহ, কাই, লিকাই। অনেক অনেক বছর আগে আমরা আমাদের উস্তাদের কাছ থেকে এভাবে শিখেছি এবং এটা গেঁথে গেছে মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে। এইগুলো মনে রাখতে হবে। এই সাতটা হরফ মুদারিয়কে মানসুব করে। আন, লান, হাত্তা, ইজান, আল্লাহ, কাই, লিকাই। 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 এভাবে যারা মুখস্থ করবে তারা কখনো ভুলবে না। এভাবে না করে অন্য কোনোভাবে করলে এই দায়িত্ব আপনার, কিন্তু মুখস্থ এটা করতেই হবে। অর্থগুলো একটু জেনে নিন। আন অর্থ যে, লান অর্থ কখনো নয়, হাত্তা অর্থ যতক্ষণ পর্যন্ত, ইজান অর্থ তখন, আল্লাহ অর্থ যে নয়, কাই অর্থ কারণ, লিকাই অর্থ যাতে। তো আমরা শিখলাম সাতটি হরফ যেগুলো হুরুফুল নাসব হিসেবে পরিচিত, অর্থাৎ সেগুলো মুদারিয়কে মানসুব করে। এখন আমরা শিখব কিছু কিছু শব্দ এবং অংশ, তার মধ্যে হারফও থাকতে পারে, এগুলো মুদারিয়কে মাজজুমে পরিবর্তন করে, অর্থাৎ ইয়াফ আলু ইয়াফ আল হয়ে যায়। এখন আসুন আমরা এগুলো মুখস্থ করি। লাম লাম্মা আমর নাহি লি ওয়াল ফাল ইন মান মা। লাম লাম্মা আমর নাহি ইন মান মা লি ওয়াল ফাল। লাম লাম্মা আমর নাহি ইন মান মা লি ওয়াল ফাল। এভাবে মুখস্থ করি আমরা। লাম লাম্মা আমর নাহি ইন মান মা লি ওয়াল ফাল। লাম লাম্মা আমর নাহি ইন মান মা লি ওয়াল ফাল। এখানে লাম লাম্মা ইন মান মা এবং লি ওয়াল ফাল এগুলো হচ্ছে হারফ। এগুলো মুদারিয়র আগে আসলে মুদারিয়কে মাজজুম করে দেয়, ইয়াফ আলু ইয়াফ আল হয়ে যায়। আর দুটো পরিস্থিতি রয়েছে, একটি হলো আদেশাজ্ঞা এবং আরেকটি হলো নিষেধাজ্ঞা। আমর এবং লামে আমর, নাহি এবং লামে নাহি। এই চারটি পরিস্থিতিতে মুদারিও মাজজুম হয়। আর বাকিগুলো হলো হারফ। লাম লাম্মা ইন মান মা লি ওয়াল ফাল এগুলো মুদারিওর আগে আসলেও মুদারিও মাজজুম হয়। আমরা সবগুলোকে একত্রে একসাথে রেখেছি মনে রাখার জন্য। লাম লাম্মা আমর নাহি ইন মান মা লি ওয়াল ফাল। শুধুমাত্র হুরুফুল জাজিমা হলো লাম লাম্মা ইন মান মা লি ওয়াল ফাল। লাম হলো নেতিবাচক, লাম্মা অর্থ এখনো নয়, ইন মান মা তখনই মাজজুম করবে মুদারিয়কে যখন এটা শর্তবাচক অর্থ বোঝায়। লি ওয়াল ফাল এগুলোর অর্থ হবে উচিত অথবা করুক, তারা এই কাজটি করুক, তাদের এই কাজটি করা উচিত ইত্যাদি। এখন আমরা মুদারিয়র বিভিন্ন রূপ দেখব। চোদ্দটি দমির হুয়া হুমা হুম এই চার্ট অনুসারে। মনে রাখতে হবে মুদারিয়র ডিফল্ট বা মৌলিক রূপ হলো মারফু ইয়াফ আলু। এই মারফু ফর্ম থেকে পরিস্থিতি অনুযায়ী তার চেহারা বদলাতে পারে। এটা মানসুব হতে পারে ফাতহাযুক্ত এবং মাজজুম হতে পারে সুকুনযুক্ত। যেমন ইয়াফ আলু হতে পারে ইয়াফ আলা এবং ইয়াফ আলু হতে পারে ইয়াফ আল। মাজজুম হতে পারে হুরুফুল জাজিমা এগুলো আসার কারণে, অথবা আমর লামে আমর, নাহি লামে নাহি আসার কারণে, এবং মানসুব হতে পারে হুরুফুল নাসিবা সাতটি এগুলো মুদারির সামনে আসার কারণে। আমরা এই পরিবর্তনের প্যাটার্নগুলো এখন শিখব। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু, এগুলোর পাশাপাশি ইয়াফ আলু, ইয়াফ আলা, ইয়াফ আল, মারফু, মানসুব, মাজজুম, ইয়াফ আলু, ইয়াফ আলা, ইয়াফ আল, ইয়াফ আলানে, ইয়াফ আলা, ইয়াফ আলা, ইয়াফ আলুনা, ইয়াফ আলু, ইয়াফ আলু। নিয়ম হলো দ্বিবচন এবং বহুবচনে নুন পড়ে যাবে। ইয়াফ আলানে ইয়াফ আলা হয়েছে, নুন পড়ে গেছে, এবং মাজজুমেও নুন পড়ে যাবে ইয়াফ আলা। এখন দেখি হিয়ার পর থেকে তাফ আলু তাফ আলা তাফ আল, তাফ আলু তাফ আলা তাফ আল, তাফ আলানে তাফ আলা তাফ আলা। এখানেও নুন পড়ে গেছে, কারণ দ্বিবচন এবং বহুবচনে নুন পড়ে যাবে, শুধুমাত্র দুটি ব্যতিক্রম ছাড়া। এই দুটি ব্যতিক্রম হলো যখন তা হুন্না অথবা আন্তুন্নার পাশাপাশি হবে। আমরা এখন পেয়েছি হুন্না। হুন্না মারফু ফর্ম হলো ইয়াফ আলনা, এখানে নুন পড়বে না মানসুবে এবং মাজজুমে। হুন্নার ক্ষেত্রে মানসুব এবং মাজজুম রূপ অপরিবর্তিত থাকবে। তাহলে আমরা কি পেলাম এতক্ষণ? ইয়াফ আলু, ইয়াফ আলা, ইয়াফ আল, ইয়াফ আলানে, ইয়াফ আলা, ইয়াফ আলা, ইয়াফ আলুনা, ইয়াফ আলু, ইয়াফ আলু, তাফ আলু, তাফ আলা, তাফ আল, তাফ আলানে, তাফ আলা, তাফ আলা, ইয়াফ আলনা, ইয়াফ আলনা, ইয়াফ আলনা। হুন্নার জন্যে নুন পড়েনি। তারপর আন্তা থেকে তাফ আলু, তাফ আলা, তাফ আল, তাফ আলানে, তাফ আলা, তাফ আলা, তাফ আলুনা, তাফ আলু, তাফ আলু। নুন পড়ে গেছে দ্বিবচনে এবং বহুবচনে। এখন যাব আন্তির পর থেকে তাফ আলিনা, তাফ আলি, তাফ আলি, তাফ আলানে, তাফ আলা, তাফ আলা। আন্তির সাথে এক বচন এবং দুই বচনে নুন পড়ে গেছে। এখন আসছে আন্তুন্না, তাফ আলনা, তাফ আলনা, তাফ আলনা, নুন পড়েনি। এরপর আনা এবং নাহনু, আফ আলু, আফ আলা, আফ আল, নাফ আলু, নাফ আলা, নাফ আল। এটা স্বাভাবিক নিয়ম অনুসরণ করেছে। এই চারটি ভালো করে মুখস্থ করতে হবে। ইয়াফ আলু, ইয়াফ আলা, ইয়াফ আল, ইয়াফ আলানে, ইয়াফ আলা, ইয়াফ আলা, ইয়াফ আলুনা, ইয়াফ আলু, ইয়াফ আলু, তাফ আলু, তাফ আলা, তাফ আল, তাফ আলানে, তাফ আলা, তাফ আলা, ইয়াফ আলনা, ইয়াফ আলনা, ইয়াফ আলনা, তাফ আলু, তাফ আলা, তাফ আল, তাফ আলানে, তাফ আলা, তাফ আলা, তাফ আলুনা, তাফ আলু, তাফ আলু, তাফ আলিনা, তাফ আলি, তাফ আলি, তাফ আলনা, তাফ আলনা, তাফ আলনা, আফ আলু, আফ আলা, আফ আল, নাফ আলু, নাফ আলা, নাফ আল। এখন আমরা মুদারির চেহারার আরও কিছু পরিবর্তনের উদাহরণ দেখব ফেলে আমর এবং ফেলে নাহির ক্ষেত্রে। আমরা জেনেছি আদেশাজ্ঞা বা নিষেধাজ্ঞা আমর এবং নাহির ক্ষেত্রে মুদারীয় ক্রিয়া মাজজুমে পরিণত হয়। মনে রাখবেন, আদেশ এবং নিষেধ সাধারণত তাকেই করা যায় যে উপস্থিত রয়েছে, অর্থাৎ দ্বিতীয় পুরুষ, সেকেন্ড পার্সন, তুমি বা তোমরা। অতএব তার মারফু অবস্থা হবে তাফ আলু। এখন আমরা তা থেকে মুদারিও এবং নাহির চেহারা দেখব। এই চার্টে আমরা দ্বিতীয় পুরুষ পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ এক বচন দ্বিবচন বহুবচন ব্যবহার করেছি, কারণ আমর এবং নাহি শুধুমাত্র এই আন্তা পরিবারকেই প্রয়োগ করা যায়। তো মারফু থেকে মাজজুম, তাফ আলু তাফ আল, তাফ আলানে তাফ আলা, তাফ আলুনা তাফ আলু, তাফ আলিনা তাফ আলি, তাফ আলানে তাফ আলা, তাফ আলনা তাফ আলনা। এই ছটি আন্তা পরিবারের মধ্যেই শুধুমাত্র আদেশ নিষেধ প্রযোজ্য। এখন আমরা দেখব তার আমর এবং নাহি রূপ। তাফ আলু থেকে আমর হবে ইফ আল। আমর গঠনের নিয়ম আমরা আগে পড়েছি, কোনো দুর্বলতা থাকলে ওই নিয়মগুলো আবার একবার দেখে নেবেন কিভাবে তাফ আলু থেকে ইফ আল এসেছে। আর আলামতে মুদারিও তা চলে গেছে, লাম কালিমার উপরে সুকুন হবে এবং আইন কালিমার হারাকাতের উপর ভিত্তি করে হামজাতুল ওয়াসল আসলে তার হারাকাত বাছাই করা হবে। ফাথা এবং কাসরা হলে হামজাতুল ওয়াসল কাসরা নেবে, আইন কালিমায় দাম্মা থাকলে হামজাতুল ওয়াসল দাম্মা নেবে। তো তাফ আলু থেকে ইফ আল হয়েছে, তার নাহি নিষেধাজ্ঞা সূচক রূপ কি হবে? লা আসবে আগে এবং তারপরে হবে তাফ আল, লা তাফ আল, তাফ আলু ইফ আল লা তাফ আল। এরপরে তাফ আলানে ইফ আলা লা তাফ আলা, তাফ আলুনা ইফ আলু লা তাফ আলু, তাফ আলিনা ইফ আলি লা তাফ আলি, তাফ আলানে ইফ আলা লা তাফ আলা, তাফ আলনা ইফ আলনা লা তাফ আলনা। আমর কলামটি আমি একবার পড়ে নেব। If Al, if আলা, if Alu, if Ali, if আলা, ইফ আলনা। আবার if Al, if আলা, ইফ আলু, if Ali, if আলা, ইফ আলনা। নাহি লা তাফ আল, লা তাফ আলা, লা তাফ আলু, লা তাফ আলি, লা তাফ আলা, লা তাফ আলনা। বিষয়গুলো বোঝা খুব জরুরি এবং সময় করে হলেও এগুলো ভালো করে বোঝে সামনে আগাবেন ইনশাআল্লাহ। আমরা এতক্ষণ যা পড়লাম সেটা ছিল দ্বিতীয় পুরুষ হাজিরের জন্য, যিনি সামনে আছেন তাকে আদেশ দেওয়া হয়েছে, তাকে নিষেধ করা হয়েছে। এখন আমরা দেখব তৃতীয় পুরুষ এবং প্রথম পুরুষ, এই দুটি ক্ষেত্রে কিভাবে নিষেধাজ্ঞা এবং আদেশাজ্ঞা কাজ করে। প্রথম কথা হলো এই তৃতীয় পুরুষ থার্ড পারসন গায়েব এবং প্রথম পুরুষ মুতাকাল্লিম, এই ক্ষেত্রে যখন আদেশ বা নিষেধ প্রয়োগ করা হবে সেটা হবে ইনডাইরেক্ট, পরোক্ষভাবে, এবং এই ক্ষেত্রে এগুলোকে লামে আমর লামে নাহি বলা হবে। কেন বলা হবে? কারণ দ্বিতীয় পুরুষ হাজিরের ক্ষেত্রে আমরা তাকে বলবো আমর এবং নাহি। আর তৃতীয় পুরুষ ও প্রথম পুরুষের ক্ষেত্রে যদি আদেশ নিষেধাজ্ঞা প্রয়োগ করতে হয় তাহলে তার নাম হবে লামে আমর, লামে নাহি, এবং লাম আসবে বাক্যের শুরুতে। আমরা এখন সেগুলো শিখব। এখন আমরা দেখব লামে আমর এবং লামে নাহি যেই পরিস্থিতিতে মুদারিউ ক্রিয়া মাজজুমে পরিবর্তিত হয়। মারফু রূপ ইয়াফ আলু, মাজজুম রূপ ইয়াফ আল। লামে আমরের বৈশিষ্ট্য হলো এর শুরুতে আসবে কাসরাযুক্ত লাম, লি, লি ইয়াফ আল। তাহলে ইয়াফ আলু থেকে হয়ে গেল লি ইয়াফ আল। এই লি কেন আসলো, কোন ক্ষেত্রে আসলো? তৃতীয় পুরুষ গাইব এর ক্ষেত্রে পরোক্ষ আদেশ বা নিষেধাজ্ঞা প্রয়োগ করার জন্য, যে সামনে উপস্থিত নেই। এভাবে অর্থ হবে সে যেন যায়, সে যেন ইবাদত করে, অথবা তার ইবাদত করা উচিত, এরকম অর্থ। তা আমরা আসুন প্যাটার্নগুলো শিখি। ইয়াফ আলু তার মাজজুম হলো ইয়াফ আল, লামে আমর হলো লি ইয়াফ আল, ইয়াফ আলু লি ইয়াফ আল, ইয়াফ আলানে লি ইয়াফ আলা, ইয়াফ আলুনা লি ইয়াফ আলু, তাফ আলু লি তাফ আল, তাফ আলানে লি তাফ আলা, ইয়াফ আলনা লি ইয়াফ আলনা, আফ আলু লি আফ আল, নাফ আলু লি নাফ আল। লক্ষ্য করুন, দ্বিবচন এবং বহুবচনের ক্ষেত্রে নুন পড়বে না, আর হুন্না ও আন্তুন্নার ক্ষেত্রে ব্যতিক্রম হবে। তাহলে আবার পড়ছি, ইয়াফ আলু লি ইয়াফ আল, ইয়াফ আলানে লি ইয়াফ আলা, ইয়াফ আলুনা লি ইয়াফ আলু, তাফ আলু লি তাফ আল, তাফ আলানে লি তাফ আলা, ইয়াফ আলনা লি ইয়াফ আলনা, আফ আলু লি আফ আল, নাফ আলু লি নাফ আল। এখন দেখব লামে নাহি। লামে নাহির ক্ষেত্রে নাহির ক্ষেত্রে অবশ্যই না সূচক লা আগে আসবে, আর যেহেতু এগুলো তৃতীয় পুরুষের ক্ষেত্রে অতএব তার ইয়া আলামতে মুদারিও এবং আলিফ ও না আলামতে মুদারিও প্রথম পুরুষের ক্ষেত্রে এগুলো থাকবে। যেমন লা ইয়াফ আল, লা ইয়াফ আল, লা ইয়াফ আলা, লা ইয়াফ আলু, লা তাফ আল, লা তাফ আলা, লা তাফ আলনা, লা আফ আল, লা নাফ আল। ইয়াফ আলু লি ইয়াফ আল, লা ইয়াফ আল, ইয়াফ আলানে লি ইয়াফ আলা, লা ইয়াফ আলা, ইয়াফ আলুনা লি ইয়াফ আলু, লা ইয়াফ আলু, তাফ আলু লি তাফ আল, লা তাফ আল, তাফ আলানে লি তাফ আলা, লা তাফ আলা, ইয়াফ আলনা লি ইয়াফ আলনা, লা ইয়াফ আলনা, আফ আলু লি আফ আল, লা আফ আল, নাফ আলু, লি নাফ আল, লা নাফ আল। এই চারটি আরো দু একবার দেখে নেবেন ইনশাআল্লাহ। আমরা এখন দুটি হারফের ব্যবহার এবং মুদারিয়তে তার প্রভাব দেখব। লাম এবং লান দুটোই মুদারিয়র আগে এসে মুদারিয়র ইরাব পরিবর্তন করে। লাম করে মাজজুম, লান করে মানসুব, এবং লাম মুদারিয় বর্তমান কালের ভার হওয়া সত্ত্বেও তাকে অতীত অর্থ দেয় এবং লান শুধুমাত্র ভবিষ্যৎ অর্থ দান করে। কারা আ হচ্ছে মাদি ক্রিয়া, সে পড়েছে। ইয়াকরাউ মুদারিয়, সে পড়ে। তাকরাউ তুমি পড়ো, আকরাউ আমি পড়ি। এখন যে কোনো একটি মুদারিয় যেমন ইয়াকরাউ, তাকরাউ, আকরাউ, এর আগে যদি লাম চলে আসে তাহলে সেটা তাহলে তার ইরাব পরিবর্তিত হয়ে মাজজুম হয়ে যাবে। যেমন আকরাউ হয়েছে আকরা। আমরা এখন দেখব লানের প্রভাব। কারা আ, ইয়াকরাউ, তাকরাউ, আকরাউ। লান আসার ফলে শেষের দাম্মা পরিবর্তন হয়ে তা ফাথা হয়ে যাবে, মানসুব হয়ে যাবে, কারণ লান হচ্ছে হারফুন নাসিবা। যেমন আকরাউ এর আগে লান আসলে হবে আকরা আ। এইভাবে লাম এবং লান মুদারির উপরে প্রভাব বিস্তার করে। এখন আমরা কিছু উদাহরণ দেখব। প্রথমে মাদি মানফি বিলাম, লামের সাথে অতীতকালের নিষেধ সূচক বাক্য। লাম আকরা, আমি পড়িনি। লাম আক্তুব, আমি লিখিনি। লাম আসমা, আমি শুনিনি। লক্ষ্য করছেন লাম এসেছে মুদারিওর আগে, কিন্তু বর্তমান বা ভবিষ্যৎ অর্থ না বুঝিয়ে অর্থ হয়ে গেছে অতীত। আমি পড়িনি, আমি লিখিনি, আমি শুনিনি। লাম আকরা, লাম আকতুব, লাম আসমা, লাম আহফাজ, আমি মুখস্থ করিনি। লাম আকুল, আমি বলিনি। লাম আকুম, আমি দাঁড়াইনি। লাম আজলিস, আমি বসিনি। মাজজুম হয়েছে, অতীত অর্থ দিয়েছে। এখন আমরা দেখব মানফি তাকিদ মুস্তাকবাল, অর্থাৎ ভবিষ্যৎ অর্থে ভবিষ্যৎ অর্থে জোরসূচক ও নিষেধবাচক বাক্য। লান আকরা আ, আমি কখনো পড়ব না। আমি পড়ব না ভবিষ্যৎ অর্থে বোঝায়, কিন্তু কখনো পড়ব না তাকিদ দেওয়া হচ্ছে। এক তো নেতিবাচক করা হলো, ভবিষ্যৎ করা হলো মুস্তাকবাল, এবং জোর দেওয়া হলো আমি কখনোই পড়ব না। লান আকরা, লান আকতুবা, আমি কখনো লিখব না। লান আসমা, আমি কখনো শুনব না। লান আহফাজা, আমি কখনো মুখস্থ করব না। লান আকুলা, আমি কখনো বলবো না। লান আকুমা, আমি কখনো দাঁড়াবো না। লান আজলিসা, আমি কখনো বসবো না। শেষ করার আগে আমি আবার একটু গুরুত্ব দিয়ে বলছি, এই চ্যাপ্টারটা একেবারে মর্মে মর্মে আত্মস্থ করা উচিত। এইটাতে যদি দুর্বলতা থাকে আপনি ভীষণভাবে হোঁচট খাবেন পরে পরে এটা সংশোধন করা একটু ঝামেলা হয়ে যাবে, অন্য কিছু পড়বেন তখন। আমি আবার একটু দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই চ্যাপ্টারটা ভালো করে বোঝে তাদের জন্য পুরো মুদারিওর যে ক্রমবিন্যাস এবং তার যে রূপান্তর, এই বিষয়গুলো পুরো দখলে চলে আসবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি আরো দুই একবার দেখে নিন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।